Good morning, hello everyone. আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম যে চলো আজকে ভ্লগিংটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো ক্যামেরাটা লাগিয়ে রেখে দিয়ে বিছানাটা গুছাতে চলে এলাম। আর এখন বাজে হচ্ছে আটটা। অনেক দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো রকমভাবে আমি ভ্লগিং ভিডিও শেয়ার করতে পারছি না। না, কোনো কিছু চাপে নেই, কোনো কিছু প্রবলেমে নেই, কোনো কিছু মানসিক চিন্তাতেও নেই, শুধু পাচ্ছি না কাজের চাপের জন্য। সংসারে এতটা কাজের চাপ আর সব সমস্তটা একা হাতে আমি কাজ করে ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট দিয়ে খুব চাপের হয়ে যায়। মানে ব্লগিংয়ের পরে এডিট করা, ভয়েস ওভার দেওয়া, ভিডিও আপলোড করা অনেকটা অনেকটা চাপের হয়ে যায়। কিন্তু এটা তো ঠিক যে আমি বিগত মানে তিন বছর হয়ে গেছে এই প্রফেশনালে আছি, কিন্তু আমার আর্নিং আমি করতে পারিনি বিগত দু বছর আগে। তারপর থেকে কিন্তু আমি আমার কাজের জগতে এসে কিন্তু কিছুটা হলেও আর্নিং করতে আমি এই ইউটিউব থেকে পেরেছি। তো তার জন্য বলা যেতেই পারে একটা হাউসওয়াইফ হয়ে আমার ঘরের সমস্তটা কাজ সামলিয়ে অবশ্যই কিন্তু আমার ইউটিউবের কাজটা করা উচিত, কারণ এটা আমার একটা ভালোবাসার জায়গা। আর বিয়ের আগে থেকেও আমি ভাবতাম যে আমি সুন্দরভাবে এরকম অনেকের দেখেছি যে ইউটিউবে কাজ করে বা ইউটিউবে এরকম সুন্দরভাবে সংসারে কাজ করে, প্লাস সাথে সাথে ব্লগিংয়ের কাজও করছে, দেখে খুব ভালোও লাগে। তো সেইটা দেখেই আমি কপি করার চেষ্টা করি। তারপর থেকে আমার ইউটিউবে আসা। জানি না কেমনভাবে আমি কি আমার ব্লগিংয়ে নিশ্চয়ই অনেক কিছু ভুল ত্রুটি কথা হয়ে থাকে, তোমরা শুনে থা যদি শুনে থাকো বা আমার ব্লগ যারা দেখছো তারা কিন্তু প্লিজ ক্ষমা করে দিও। আর আমি সেইভাবে অত বড় মাপের ইউটিউবার নই যে আমি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবো বা সুন্দর করে video angle by angle video shoot করে সেটাকে তোমাদের কাছে মানে প্রেজেন্ট করব। তবে যেটুখানি পারি তবুও সেটা করার চেষ্টা করি। আর যে যাই ঘরের কাজকর্ম করি না কেন সেটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি। আর এখনও পর্যন্ত আমার ইউটিউবে আসা তিন বছর হতে যায়, এখনও তিন বছর হয়নি, প্রায় হতে যায়, কিন্তু হচ্ছে এখনও পর্যন্ত আমি মানে কি বলবো, পাবলিকের সামনে গিয়ে আমার এখনও সেইভাবে ভিডিওটা করতে, শ্যুট করতে খুবই লজ্জা লাগে বলতে পারো তোমরা। কারণ আমি ও ঘরের তো আমার এইটুখানির মধ্যেই যা কাজ করি সেটাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করি, আর বাদবাকি কোনো জিনিস তোমাদের সঙ্গে নিচে কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমি আমার একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, যেখানে আমি আমার সংসারে দৈনন্দিন কি কি কাজ করছি সেইটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ইদানিং হচ্ছে আমার ওই মানে যখন এই যে গেল ক্রিসমাসে আমি ঘর দুয়ার পরি এ তো পরিষ্কার করতেই হয় সবাইকে, তো পরিষ্কার করার পর আমি যখন রান্নাঘরটা সুন্দর করে ডেকোরেশন করে, এটা প্রত্যেক বছরই করি, কিন্তু এবারে বারবার মনে হলো যে রান্নাঘরটা সুন্দর করে ডেকোরেশন করার পরে বারবার খালি গ্যাসে রান্না করলে না চারিদিকে তেলচিট নোংরা পড়ে যায়। তো রীতিমতো আমি আমার মাকে বললাম যে মা একটা সুন্দর দেখে আমাকে উনান বানিয়ে দাও, আমি আমাদের তো প্রচুর মানে জ্বালন চারিদিকে রয়েছে, ঠিক আছে, আমি শুধু গ্যাসেই রান্না করতাম। তা বললাম যে তুমি একটা সুন্দর দেখে উনান বানিয়ে দাও, আমি এবার থেকে গ্যাস বা উনানে রান্না করার চেষ্টা করব। আর আমার তো এত সুন্দর সুন্দর দশ হাজার মানে পরিবার আমার সঙ্গে রয়েছো তোমরা, তো তাদেরকে উনানে রান্না করে আমার পরিবেশের সঙ্গে যদি আমি সুন্দর একটা মেকআপ দিতে পারি, তোমাদেরকে প্রেজেন্ট করতে পারি, আশা করি আমার ব্লগটা আরও খুব সুন্দর হবে। তো সেই জন্য আমিও কিছুদিন ধরে একটু উনানে রান্না করাটা প্র্যাকটিস করলাম, আর খুব সুন্দরভাবে গুছিয়ে কিন্তু ওপরের সমস্তটা কাজ দেখতেই পেলে তোমরা। আমি সুন্দর করে ঘরটা গুছিয়ে এসে বিছানাটা গুছিয়ে এখন কিন্তু ডাইনিংয়ের কাজ করতে চলে এসেছি। এখন সুন্দর করে ডাইনিংটা গুছিয়ে নেবো, তারপর রান্নাঘর গুছাবো, তারপরে এপাশের ঘরটা গুছাবো, ঝাঁট দিয়ে কিন্তু নিচে চলে যাব। আর নিচে গিয়েই কিন্তু সোজা আমি উনানে এখন ভাত বসাবো, তারপর রান্না করব, আর ওখান থেকেই থালা বাসনগুলো ধুয়ে নিয়ে স্নান করব বাথরুমে। নিচেও তো আমাদের একটা বাথরুম আছে, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছো তারা নিশ্চয়ই জানো যে নিচে আমার একটা বাথরুম রয়েছে, ওপরে বাথরুমও রয়েছে, কিন্তু ওপরে বাথরুমে আমরা স্নান করি না, নিচের বাথরুমে স্নান করি। তো নিচের বাথরুম থেকে স্নান টান করে ফ্রেশ হয়ে একেবারে কিন্তু ওপরে চলে আসবো। তো এই হচ্ছে বন্ধুরা ব্যাপার। সকালবেলাটা খুব তোড়জোড়ের মধ্যে একটা কাজের মধ্যে থেকে সময় কাটাই আমি। খুব ঝটপট ঝটপট করে আমি করার চেষ্টা করি। আর অনেকটাই কাজ, তোমরা যেহেতু এটা এখন টু এক্সে ভিডিওটা দেখছো, ঠিক আছে, কিন্তু আদেও করতে অনেকটা সময় লাগে। আর এই দেখো, এই রান্নাঘর থেকে কিন্তু অনেকটা নোংরা বেরিয়েছে। এটা নোংরা ঠিক না, এটা আমি সকালবেলা সব আমার বর কাছ থেকে বাড়ি এসেছিলো, তো ওর জন্য টিফিন করেছিলাম, তো সেইটাই হচ্ছে আলু পেঁয়াজ কেটেছিলাম, তো খোসাগুলো ছিল, ভাবলাম যে ঠিক আছে একেবারে পুরো গুঁড়িয়ে দুটো ঘর গুঁড়িয়ে সুন্দর করে ঝাঁট দিয়ে নিই আর এই ময়লাগুলো ফেলে দিই। তো সেই ময়লাগুলোই মানে ছিল সামনেটা, তো ঝাঁট দিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এখন আমি চেষ্টা করি সকাল সকাল সমস্তটা কাজ ওপর থেকে কমপ্লিট করে নিচে লাভার, কারণ জানো তো বন্ধুরা, একবার যদি আমি উনানে রান্না করা স্টার্ট করে দিই তারপরে কিন্তু ওপরে এসে আর কিন্তু কোনো রকমভাবে কাজে হাত দেওয়া যায় না। তো সেই জন্য আমি একেবারে সমস্তটা কাজ তোমরা দেখতেই পা পাচ্ছ, সমস্তটা কাজ মানে এটাও আমি মেনটেন করার চেষ্টা করি, রেগুলার আমি ফ্রিজ মোছার চেষ্টা করি। কোনো কোনো দিন হয়তো হয়ে ওঠে না, কিন্তু আমি তো খুব একটা ফ্রিজে কিছু রাখি না, কিন্তু ওপেন রাখি ফ্রিজটা, মানে চালু রাখি, কারণ টুকটাক আমার ভাত তরকারি হয়তো বেশি হয়ে গেল, তখন হয়তো আমাকে ফ্রিজে ঢুকাতে হচ্ছে, স্টোর করতে হচ্ছে, কিংবা আমাকে সবজি স্টোর করতে হচ্ছে, কিংবা মাছ মাংস, তো মানে কোনো কিছু যদি স্টোর যদি নাও করি আমাকে মাছ কিন্তু স্টোর করতেই হয়, সেই জন্য কিন্তু তার জন্য ফ্রিজটাকে আমি চালু রাখি। তা না হলে আমার ফ্রিজে খুব একটা জিনিস রাখার প্রয়োজন হয় না, কারণ ফ্রিজের খাবার রেখে দিয়ে সেইটা খাওয়ার আমিও খুব একটা পছন্দ করি না, আর আমার হাজব্যান্ডও কিন্তু খুব একটা পছন্দ করে না ফ্রিজের খাবার মানে বের করে করে অনবরত খাওয়া, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু মাছ রাখার জন্য কিন্তু আমরা সব সময় কিন্তু ফ্রিজটাকে অন রাখি। তো সেই কারণেই আমি বারবার বারবার বলছি কেন, প্রত্যেক দিন আমি কিন্তু ফ্রিজটাকে মুছে নেওয়ার চেষ্টা করি, ভেতর থেকে বাইরে থেকে প্রত্যেক দিনই একটু টুকটাক করি। আর যেদিনকে খুবই সময় হয়ে ওঠে না সেই দিনকে কিন্তু স্কিপ করে যাই, কারণ মাঝে মাঝে সংসারে কাজ একই থাকে না। এই হয়তো কোনো দিন হয়তো আমার বিছানার চাদর ধুতে হলো, বা কিংবা আমার এই ওপরে ঘরের নিচে কিছুটা প্লেস জায়গা রয়েছে, তোমরা হয়তো দেখেছো, উঠান রয়েছে, সেই সবগুলো পরিষ্কার করা কিংবা সেগুলো না মাঝে মাঝে এতটা ধুলো হয়ে যায়, সেগুলো জল দিয়ে গোবর দিয়ে লেপা, সেগুলো করতে গিয়ে না কিছুটা সময় চলে যায়, সেই জন্য এগুলো হয়ে ওঠে না। ওই হয়তো আগের দিন একটু মুছে টুছে রেখে দিলাম, তারপরে দেখি পরিষ্কার আছে, অন্য কাজে হাত দিই। এরকম করেই আমি সংসারের কাজটা করি। তোমরা কে কীভাবে করো, অনেকেই আমার পরিবারে আসো, এসে কমেন্ট করো যে দিদিভাই তোমার পরিবারে অ্যাড হয়েছি, আমার পরিবারে গিয়ে ঘুরে এসো। অবশ্যই তোমাদের পরিবারে আমি চাই, গিয়ে সাবস্ক্রাইব করে দিয়েছি, দেখো। আর এইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। তো এই হচ্ছে বন্ধুরা, এই দেখো এই টিভির এই একটা কভার আমি তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি যে নতুন একটা কভার করেছি, সেটা আমি নিজেই হাতে বানিয়ে নিয়েছি, অনলাইন থেকে কাপড় কিনেছি। যদি কেউ এই সমস্ত ক্লথগুলো, এটা টেবিল ক্লথ, তো টেবিল ক্লথ কেটেই কিন্তু আমি কাপ মানে এতটা সফট, তো টিভির কোনো রকমভাবে স্ক্র্যাচ হবে না, সেই দেখেই কিন্তু আমি কাপড়গুলো কিনেছি। তো সেগুলো দেখে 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 কিনে আমি কিন্তু ঘরে টিভির কভার বানিয়ে নিয়েছি। যদি তোমাদের কারোর পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুল করো না, আমি কিন্তু পিন করে দেবো যে কোন ওয়েবসাইট থেকে কিনেছি আর কত করে কী নিয়েছে, সেটা কিন্তু আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। আর আমার এখানে অল্টারেতেও পাতা রয়েছে, আর টেবিল টেবিলেও পাতা রয়েছে, বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস। ওই সেম জিনিস তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি কিন্তু কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর এখন আমার ঘরের সমস্তটা কাজ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি নিচে চলে যাব ঝাড় দিতে দিতে, তারপরে উঠান ঝাড় দেবো। তো ভাবলাম যে চলো আজকে তোমাদেরকে ওপরেরটাই দেখাই, কারণ আমি একটু লং ভিডিও খুবই কম ছাড়ছি, মানে কন্টিনিউ করার চেষ্টা করছি। মানে টানা যদি আমি অনেকক্ষণ দেখাই তো তো ভিডিওটা খুব একটা ভিউজ আসে না। তো সেই জন্য আমি চেষ্টা করব কিছুটা কিছু কিছু করে তোমাদেরকে দেখানোর, যে আমি কিভাবে কি কাজ করি না করি। আশা করি তোমরা দেখলে সবাই বুঝতে পেরে যাবে। আমি কিন্তু ঝাঁট দিতে দিতে এক্ষুনি নিচে চলে গিয়েছিলাম, গিয়ে উঠানটা ভালো করে ঝাঁট দিয়ে তারপরে কিন্তু মুখ হাত পা ধুয়ে এই জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর ওপরে আসলে, ছাদে আসলে তার আগে তোমাদেরকে একটা কথা বলি, মানে যখনই ছাদে আসবো আমি জামা কাপড় মিলে অন্তত মিনিট দশেক হলেও আমি একটু ছাদের ভিউটা হালকা না দেখলে আমার কিন্তু একদমই হয় না। তো চারিদিকে আমি সুন্দর করে জামা কাপড়গুলো মেলে নেবো। আর খুব একটা জামা কাপড় নেই, চেষ্টা করি রেগুলারই জামা কাপড় রেগুলারই কেচে নেওয়ার, তাতে পরে কি হয় অনেকটা জমে থাকে না। অনেকেই দেখেছি ওয়াশিং মেশিনে কাচা মানে কাচবে বলে সবাই কিন্তু কি করে জমিয়ে রেখে দেয়। আমি কিন্তু চেষ্টা করি রেগুলারের জামা কাপড় রেগুলার কিন্তু কেচে দেওয়ার চেষ্টা করি। আর এই দেখো আমাদের ছাদের ওপর থেকে ভিউটা এমনটা দেখতে লাগে। এখন হচ্ছে শীতকালের সকাল, যার জন্য একটু হালকা হালকা কুয়াশা, হালকা হালকা রোদ, খুবই ভালো লাগে। আর এই দেখো সকালবেলায় সবাই কর্মজগতে সবাই চলে যাচ্ছে, তো ওপর থেকে ভিউটা এরকম লাগে। আর এই যে তোমাদেরকে দেখালাম একটা আকাশি কালারের একটা ঘর দেখা যাচ্ছে, ওটা কিন্তু আমাদের হাসপাতাল, সরকারি হাসপাতাল। তো ওপর থেকে ভিউটা ওরকম লাগলো। তারপরে নিচে চলে এলাম, এসে তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিলাম যে এই দেখো বন্ধুরা আমার সমস্তটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তাই একটু চারিদিক থেকে তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর খুব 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 ভালো লাগে যখন এরকম সকালবেলা ঘরের সমস্তটা কাজ হয়ে যায়। তো তারপরে এই দেখো আমার এখনও পর্যন্ত কিন্তু বোতলগুলো ভর্তি করা হয়নি, বোতলগুলো ভর্তি করব, এখন একদমই সময় নেই, বেলা দশটা সাড়ে দশটা বাজতে যায়। তারপরে কিন্তু আমি ওইখানে স্কিপ রেখে দিয়ে রান্না করতে চলে গিয়েছিলাম। আর তারপরে রান্না বান্না করে দুপুর একটার সময় আমরা লাঞ্চে বসে পড়েছি।
এক।
এই দেখো মেনুতে আছে হচ্ছে টমেটো পোড়া, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো, আর ওদিকে আছে চাটনি, তারপরে মিষ্টি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আগেই। আর এটা হচ্ছে আয়লা মাছ, টমেটো আলু দিয়ে একটু মাখা মাখা করেছি। আর আমার বর কিন্তু দুটো তিনটে মোচা চিংড়ি এনেছিল, তো ভাবলাম যে এটা ভেজে এতেই দিয়ে দিই। আর এই দেখো মিষ্টি চাটনি তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরে জল আর থালা নিয়ে আমরা এখন রোদে বসে করব হচ্ছে ভোজন। আমি সবাই বলতে যাচ্ছিলাম বনভোজন। তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো বন্ধুরা, সেটা হচ্ছে আমরা এখানে খাওয়া দাওয়া করব, আর বনভোজন হচ্ছে ওই দেখো আমাদের এটা পিকনিক স্পট বলে না সবাই কিন্তু চলে আসে আর এখানে পিকনিক করে। চলো ওরা ওখানে বসে খাওয়া দাওয়া করছে আর আমরা এখানে বসে খাওয়া দাওয়া করে আজকের ভিডিওটা শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।